ময়দানে নামিয়ে এই কথার প্রমাণ করেছে, একজন মুসলমান নির্যাতন হবে, আমি আমার সবাই হাদিসের দরজা পড়ছে পরিষ্কার বলছে, এই নির্যাতন যদি বন্ধ না করেন, আমরা আমার সবের নেতৃত্বে ভারত মুখী লং ঘোষণা করে ছাড়ব। এরা যারা আজকে আমার নির্যাতিত হচ্ছে, এরা আমার বোন, এরা আমার মা। আমার মাকে আমার সামনে নির্যাতন করছে, আমার সামনে ধর্ষণ করছে। আমি মুসলমান, আমি মুসলমান হিসেবে সহ্য করতে পারি না। আমি আপনাদের কাছে জানতে চাই, যদি আমার ছবি ডাক দেন রক্ত দেওয়ার জন্য, জান দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত?
আজকে মায়ানমারের রোহিঙ্গা নির্যাতন বন্ধের দাবিতে মানববন্ধনে উপস্থিত সার্ক মানবাধিকার ফাউন্ডেশনের সম্মানিত মহাসচিব জনাব মাওলানা আবিদ আলী সাহেব এবং উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত মাসের 9 তারিখ থেকে মায়ানমারে যেভাবে গণহত্যা শুরু হয়েছে, ঠিক সেভাবে 2012 সালে আবারও গণহত্যা শুরু হয়েছিল। মায়ানমার সরকার 2012 সালে জান্তা সরকারের উদ্যোগে এবং এবারে অং সান সুচি যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন তার উদ্যোগে মায়ানমারে এভাবে গণহত্যা চালানো হচ্ছে, কিন্তু আমাদের মুসলিম বিশ্ব সকল দেশ নীরব রয়েছে। আমি আজকে সার্ক মানবাধিকার ফাউন্ডেশনের আজকের এই মানববন্ধন থেকে সকল মুসলিম দেশগুলোকে আহ্বান জানাবো, আপনারা এই যে রোহিঙ্গা নির্যাতিত হচ্ছে, রোহিঙ্গা মা বোনদেরকে নির্যাতন করা হচ্ছে, আমাদের মা বোনদের নির্যাতন করা হচ্ছে, আমাদের ভাইদেরকে মেরে ফেলা হচ্ছে, আগুনের সকল ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আপনারা এর জন্য উদ্যোগ গ্রহণ করুন। এবং বাংলাদেশ সরকারকে আজকের এই মানবাধিকার ফাউন্ডেশনের আজকের এই মানববন্ধন থেকে আহ্বান জানাবো, আমাদের পার্শ্ববর্তী দেশ হিসাবে যেভাবে রোহিঙ্গাদেরকে নির্যাতন করা হচ্ছে, আপনারা অতি শীঘ্র এর জন্য কোনো একটা ব্যবস্থা গ্রহণ করুন। মায়ানমারের যে যিনি রয়েছে ওনাকে ডেকে আপনারা অবশ্যই খুব শীঘ্র ব্যবস্থা গ্রহণ করুন এবং যদি তা না করেন, বাংলাদেশে যারা মুসলিম রয়েছে তারা অবশ্যই এইটার বিরুদ্ধে নিয়মিত আন্দোলন উদ্যোগ গ্রহণ করে যাবে। এবং আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।